আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে। বিভিন্ন কবিরাজি সামানা যা আছে এগুলো নিয়ে হাজির হয়ে থাকি, যেমন তদবিরের কাজগুলোও করে থাকি। তো কবিরাজি সামানা যারা নিতে চান, যেমন যে নকশাগুলো আছে এগুলা, যে কবিরাজ তান্ত্রিক যারা আছে এগুলা লিখতে অনেক সময়ের ব্যাপার। আপনি চাইলেই পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরেই একটা নকশা আঁকতে পারবেন না। যদিও আঁকতে পারেন তাহলে এতগুলো আপনার কষ্ট পরিশ্রম অনেক করতে হবে। আপনি যদি লিখতে পারেন কিতাব থেকে দেখে দেখে লিখবেন, লেখাটাও এরকম সুন্দর করতে পারবেন না, এরকম সুন্দর করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার রুগী দ্রুত দেখতে পারবেন না। রুগী যদি বেশি চাপ থাকে তাহলে এগুলা কাজগুলো সারতে পারবেন না। এজন্য যে নকশাগুলো রয়েছে এই নকশাগুলো আঁকাও অনেক কঠিন এবং কাজগুলো করাও অনেক কঠিন, অনেকগুলো এইগুলা লেখাটা অনেক কঠিন। এই জন্য আমার কাছ থেকে পাবেন আপনারা রেডিমেড, অর্থাৎ সব কাজগুলো রেডিমেড। যদি বলেন যে লাল কালি দিয়ে লেখা এগুলোতে কাজ হবে কি না, এটা একটা প্রশ্ন আছে। কারণ বিভিন্ন কিতাবতে থাকে আপনার জাফরান মেশকো কালি দিয়ে লিখতে হয়। এগুলো যেহেতু আর মেশকো কালি দিয়ে তো লেখে নাই, আর মিথ্যা কথা বলে তো আর ব্যবসা করা যাবে না। তো এগুলো হচ্ছে লাল কালি ছাপা। এখানে আপনার কাজটা করতে হবে, যেমন মেশকো জাফরান কস্তুরি বা যেগুলোকে বলা হয়, এই যে এই আইটেমগুলো, মেশকো জাফরান যে কালিটা আছে, এভাবে কিভাবে কাজটা করবেন সেটাও বলে দিচ্ছি। এই কস্তুরি কুটো আছে, কস্তুরি আর একটা আছে কালো, এগুলোতে ধোয়া দিবেন আর এখান থেকে নকশার উপরে হালকা একটু লাগাই দিবেন, এখান থেকে নিয়ে হালকা একটু লাগাই দিবেন, তাহলেই আপনার এটা ওকে হয়ে গেল। কথা বুঝতে পারলাম? তাহলে আপনার লেখাটা ওকে ওকে হয়ে গেল। তাহলে আপনার এটা লাল কালি বা কালো কালি, তাহলে আপনার এটা জাগ্রত হয়ে গেল। লোবানে ধোয়া দিবেন, ধোয়া দিলে এটা ওকে হয়ে যাবে। এখন আসেন কি কি আমার কাছ থেকে নকশাগুলো পাবেন। আসেন, এটা হচ্ছে বশীকরণ, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য এই একটা পাবেন, আমি দেখাচ্ছি। যদি কেউ মামলা মোকদ্দমে পড়েন তাহলে এই নকশাটা দিয়ে আপনারা সেটা উদ্ধার করতে পারবেন। দেখতে পাচ্ছেন হ্যান্ডকাপ লাগানো, তো এই নকশাটা যে পায়ে হ্যান্ডকাপ লাগানো, এটা নিতে পারবেন। তো এটা হচ্ছে বিচ্ছেদের জন্য অত্যন্ত কার্যকারী, সাত দিনে ফলাফল পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে যদি কেউ কে জাদু বান্টনা, জিনের আসর, ভূতের যা কিছু আছে এটা দিয়ে আপনারা কাটতে পারবেন। তারপর আপনার হচ্ছে শত্রুকে দমন করার করতে পারবেন, শত্রুকে মারতে পারবেন, যা কিছু করার এটা দিয়ে করতে পারবেন। তো বিস্তারিত বলতেছি না, শুধু এই যে যে কোনো রোগের জন্য এইটা ধুয়ে খাবে এবং একটি ব্যবহার করবে, আল্লাহ পাক যদি চাহে তো তাকে মাফ করবে। এটা হচ্ছে বিচ্ছেদের জন্য, এখানে অনেকগুলো নকশা মিলিয়ে এটা বিচ্ছেদের কাজের জন্য লেখা হয়েছে।
এটা হচ্ছে মহব্বতের জন্য, এই যে অবাধ্যকে বাধ্য করার জন্য এই নকশাটি খুবই গুরুত্বপূর্ণ। এবারে রয়েছে আপনার সূরা আয়াতে শেফা, যে কোনো রোগের জন্য আপনারা ধুয়ে খাওয়াবে এবং একটি সাথে ব্যবহার করবে। এটা হচ্ছে বিচ্ছেদ কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচ্ছেদ কীভাবে করবেন? উল্টা ভাষায় নাম লিখে, উভয়ের নাম লিখে পুরাতন দুইটি কবরের মাঝখানে গেড়ে দিবেন শনিবার দিন, তাহলেই এটা বিচ্ছেদ হয়ে যাবে। এটা হচ্ছে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য নকশা। এটা হচ্ছে যে কোনো জাদু বান্টনা আছে, এটা দিয়ে আপনারা কাটতে পারবেন। এটা যদি এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। বিদেশ থেকে কোনো লোককে আপনি যদি হাজির করতে চান, আনতে চান, তাহলে এইটা দিয়ে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে স্বামী স্ত্রীকে মধ্যে অবাধ অবাধ্য বা অমিল হইলে এই নকশাটি দিয়ে কাজ করতে পারবেন। শত্রু ধ্বংস করার জন্য এই নকশাটি দিয়ে যথেষ্ট। তারপরে দূরের মানুষকে যদি কাছে আনতে চান তাহলে এই নকশাটি দিয়ে আপনার ব্যবহার করতে হবে। যদি আপনার জিনভূতের যা কিছু আছে, শরীর বন্ধ যা কিছু করতে চান, এই তেত্রিশ আয়াতের বিকল্প নাই। এটি তেত্রিশ আয়াতের মাধ্যমে সব কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে রয়েছে আপনার অবাধ্য সন্তানকে বাধ্য করা। এটা বাবা মায়ের বেশিরভাগ সন্তানই অবাধ্য, এই এটি নকশা দিয়ে অবাধ্যকে বাধ্য করতে পারবেন। তারপরে রয়েছে আপনারা যদি জিন ভূতের যা কিছু জাদু বান্টনা যা কিছু আছে, এই নকশাটি দিয়ে জাদু বান্টনা যা কিছু আছে কাটতে পারবেন। নিচের নাম নিয়ম দেওয়া আছে। যদি কারো বিবাহ হয় না অথবা বিবাহের প্রস্তাব আসে না, এই নকশাটি দিয়ে আপনারা গোসল করাবেন, সাথে ব্যবহার করতে দিবেন, খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ যদি বিবাহ বন্ধ করে রাখে কোনো জাদু তান্ত্রিকগণ, এটা দিয়ে আপনারা এটা সারতে পারবেন। তারপরে আছে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করতে পারবেন এই নকশাটি দিয়ে। এটা মক কিতাব থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমার কাছে যা আছে সবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে বশীকরণের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা যা কিছু আছে এগুলো দিয়ে এই কাজগুলো করতে পারবেন, বা অথবা স্বামী স্ত্রী কাজ করতে পারবেন। এটা হচ্ছে বিচ্ছেদের জন্য। এতে অর্থাৎ কার্যকরী এটা আগে ছিল না, এটা মক কিতাব থেকে এটা করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এটা নতুন আসছে, এটা আগে ছিল না। এটা মিল মহব্বতের জন্য। যে কোনো লোক বদমেজাজ হলে এই নকশা সাতাশ দিন চামেলি তেল দিয়ে পোড়াতে হবে, তাহলে বদমেজাজি স্বামী হোক স্ত্রী হোক, এটা দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে স্বামী স্ত্রী অথবা মিলের জন্য, যে বিচ্ছেদের জন্য, এটা স্বামী স্ত্রী মহব্বত এবং বিচ্ছেদের জন্য দুইটাই কাজ করতে পারবেন রাজমোহনীর মতো। তারপরে আছে কাউকে যদি বান চালান করতে চান তাহলে এটা দিয়ে কাজ করতে পারবেন। এগুলো বলবো না, বললে সমস্যা আছে। সাত দিনের যদি কেউ বশীকরণ করতে চান, এই সাত দিনের মধ্যে এই নকশাটা দিয়ে আপনারা বশীকরণ করতে পারবেন। তারপরে আপনারা আছে তীর চালান। তীর চালান যদি আপনি কাউকে দিতে চান তাহলে তীর চালান কিভাবে দিবেন? শত্রুর উপরে তীর চালান করতে চান তাহলে এই তীর চালান এটা শত্রুর উপরে করতে পারবেন। এটা হচ্ছে মহব্বতের জন্য খুবই কার্যকরী এবং মিশরীয় কিতাব থেকে করা হয়েছে। এটা খুবই কার্যকরী, ফলপ্রসূ। তো কিছু কিছু জিনিস আছে আপনার হচ্ছে কার্যকরী যেগুলো ফলাফল আসছে, এতে এটা ভিতরে এটা এক নম্বরে আছে। আরও আছে কিছু। তো যে সন্তান লাভের জন্য যারা সন্তান হয় না, এটা এই সরি এটা হচ্ছে অবাধ্য সন্তানকে এটা দিয়েছি, যাই হোক। এটা হচ্ছে বশীকরণ কবচ, এটা নিয়ম দেওয়া আছে, এভাবে কাজ করবেন। তাহলে এটা এটা হচ্ছে জায়গা জমি নিয়ে যায় ঝামেলা, ভাই ব্রাদার চাচা খালু যা কিছু আছে তাদের ভিতরে এইটা মীমাংসা করতে পারবেন, অথবা যদি আপনার দখল আনতে চান জায়গা, তাহলে এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে বাচ্চাদের যত যাবতীয় সমস্যা আছে এটা দিয়ে সমস্যা সমাধান করতে পারবেন। বিছানা পেশাব করা, ভয় পাওয়া, যা কিছু আছে এটা শরীর বন্ধের জন্য অত্যন্ত কার্যকারী। এটা অগ্নিবাণ চালান, শত্রুর অগ্নিবাণ চালান করতে পারবেন এর নকশাটা দিয়ে। তারপরে হচ্ছে আপনার এটা একটা কুফরি নকশা, পুরোপুরি না দেখাইলাম, দেখেন পুরোপুরি এটা কুফরি নকশা, বশীকরণের ক্ষেত্রে এটা খুবই কার্যকরী। এটা হচ্ছে যে কোনো কুদৃষ্টি হতে রক্ষা, অর্থাৎ জিনভূতের যা সমস্যা আছে এটা দিয়ে আপনার এই কাজটা করতে পারবেন। এটা শত্রুর মাথা নষ্ট করতে পারবেন। এটা হচ্ছে দোহাই কামাখ্যার, এটা দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। এটা হচ্ছে রাজমোহনীর মতো বিষয়টা, এটা তো দেখাইলাম। এটা দিয়ে আপনারা জিন ভূতের যাবতীয় সমস্যা করতে ইয়া করতে পারবেন। মহব্বতের জন্য জ্বালানি, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা যা কিছু হোক এটা দিয়ে আপনার কাজ করতে পারবেন। এটা হচ্ছে ছেলে মেয়ে লেখাপড়া এবং স্মরণশক্তি বৃদ্ধির জন্য, এটা ধুয়ে খাওয়াবে, ছেলে মেয়েদের সাথে ব্যবহার দিবে, ইনশাল্লাহ মেধা বাড়বে। এটা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা ভালোবাসার জন্য অত্যন্ত কার্যকরী এবং কুফরি থেকেই নেওয়া হয়েছে। এটা হচ্ছে সূরা ফাতিহা, যে কোনো রোগের জন্য খাবে এবং ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে বশীকরণ চালানি, এটা দিয়ে আপনার অনেক কাজ করতে পারবেন বশীকরণের ক্ষেত্রে। আর এখানে ছোট কিছু দেওয়া রয়েছে। এরপরে রয়েছে ছোট নকশা, যেমন পাক পাঁচ যন্ত্রণ, পাক পাঁচ যন্ত্রণ পাবেন, তারপরে এরকম একটি নকশা পাবেন। তারপরে আপনার এই যে আল্লাহ পাকের নিরানব্বই নাম পাবেন। এগুলা ছোট যেগুলা, এই যে ছোট চারকুল, অর্থাৎ চারকুল, এই যে এই যে চারটা কুল আছে, সূরা ইয়াসিন আছে, সূরা ইয়াসিন নিতে পারবেন। তারপরে যে আর একটা নকশা আছে আয়াতুল কুরসি নকশা, এটা হচ্ছে আয়াতুল কুরসি নকশা। তো এগুলো হচ্ছে এটা আটটা আইটেম আছে আমার কাছে। এই আটটা আইটেম দিয়ে যদি কাউকে আপনার একসাথে করে দিতে পারেন। এখানে এই যে একজন ভাই ইয়ে দিয়েছে, অর্ডার দিয়েছে, মালগুলো দিব। তো যাবতীয় যা কিছু আছে মাল, এগুলো যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সুমন কবিরাজ zero one nine six eight double one double seven nine five, এই নাম্বারে নিতে পারবেন। কবিরাজি সামানা, আপনার কালি, তারপরে হচ্ছে কাঁসার অরিজিনাল ই কাঁসা, তারপরে যে আপনার সাপের পিতলের যে অরিজিনাল, এই যে হাজিরাতের বদনা পাবেন, সাপ পাবেন, তারপরে চেরাগ পাবেন।
কবিরাজি সকল সামানাই পাবেন, কিতাব পাবেন, যে কোনো কিতাব, তারপরে আপনার সকল সামানাইগুলো পাবেন। বাড়ি বন্দির পেরাক আছে, তারপরে এগুলো আছে, কড়ি আছে, কড়ি পাবেন, লোবান পাবেন, সকল কিছু, যে কোনো আইটেম এবং যে কোনো কাজ যদি কেউ করাতে চান অথবা পরামর্শ নিতে চান, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সুমন কবিরাজ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।